শ্রী অভিষেক ব্যানার্জি সবসময় ক্ষমতাধরদের সামনে সত্যি কথা বলার সাহস দেখিয়েছেন। তিনি কখনো কঠিন প্রশ্ন করতে মোদী সরকারের কাছে জবাব চাইতে পিছপা হননি। সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে তিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে জাতীয় নিরাপত্তা ও দেশের সর্বোত্তম স্বার্থ রক্ষার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। কিন্তু এর মানে এই নয় যে বিজেপি জবাব এড়িয়ে যেতে পারে। তাই শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ৫টি তীক্ষ্ণ প্রশ্ন তুলেছেন। প্রশ্ন ১, চারজন জঙ্গি কিভাবে আমাদের সীমান্ত পেরিয়ে পৌঁছে ২৬ জন নিরীহ নাগরিককে পেহেলগাঁওতে নৃশংসভাবে হত্যা করল? এটা কি স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা নয়? প্রশ্ন ২, যদি এটা গোয়েন্দা বিভাগের ব্যর্থতা হয়ে থাকে, তাহলে সেই হামলার এক মাসের মধ্যে গোয়েন্দা প্রধানকে এক বছরের মেয়াদ বাড়িয়ে পুরস্কৃত করা হলো কেন? প্রশ্ন ৩, এই হত্যাকাণ্ডের পেছনে থাকা ৪ জঙ্গি কোথায়? তারা কি মারা গেছে না জীবিত আছে? এই ভয়ানক নীরবতা কেন? প্রশ্ন ৪, ভারত কবে পাকিস্তান অধ্যুষিত জম্মু অ্যান্ড কাশ্মীর পুনরুদ্ধার করবে? এবং কেন মোদী এখনো আমেরিকার রাষ্ট্রপতির সেই দাবির উত্তর দেননি, যেখানে বারংবার বলা হয়েছে যে বাণিজ্যের প্রতিশ্রুতি দিয়ে তিনি নাকি ভারতকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছিলেন? প্রশ্ন ৫, পেহেলগাঁওয়ের ঘটনার পর যখন ৩৩টি দেশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কেন একটি দেশও সরাসরি পাকিস্তানের নিন্দা করেনি? এর আগেও শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ করেছিলেন মোদী সরকারকে, যে চ্যালেঞ্জ এড়িয়ে গেছে মোদী সরকার। কিন্তু যখন ১৪০ কোটি মানুষের নিরাপত্তা জড়িত, তখন আমরা কি আশা করতে পারি না যে এই বিজেপির প্রচার মন্ত্রী সত্যি কথা বলার সাহস দেখাবে? কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটা সব হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দিন, বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।